পাতলা কাগজের মতো স্প্রিং রোল Somocha শিট তৈরি, চিকেন ভেজিটেবল চিজ রোল তৈরি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটি মাত্র আটার ডো দিয়ে অনেকগুলো স্পেশাল বিকেলের নাস্তার Recipe তৈরি করে নিতে পারবেন মেহমানদের জন্য। হরেক রকমের মজার Iftar তৈরি করে নিতে পারবেন। প্রথমে এখানে পাঁচশো গ্রাম আটা একটি চালনি দিয়ে চেলে নিয়েছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কলের ঠান্ডা পানি দিয়ে মিডিয়াম do তৈরি করব। কলের ঠান্ডা পানি নিয়ে নিয়েছি।
অল্প অল্প পানি দিব আটার ডোটি তৈরি করার জন্য, একেবারে পুরো পানি ঢেলে দিব না, তাহলে আটার ডোটি পারফেক্ট হবে না। মিডিয়াম একটি ডো তৈরি করব, শক্ত হবে না নরমও হবে না। শক্ত হলে ফেটে যাবে, ভালো হবে না। নরম হলে হাতে লেগে যাবে, বানানো যাবে না, পারফেক্ট হবে না। হাত দিয়ে মথে মিডিয়াম একটি ডো অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিলাম।
খুব সহজে শুধু পানি আর লবণ দিয়ে পারফেক্ট একটি ডো তৈরি করে নিলাম, কোনো রকম ঝামেলা নেই, একেবারে সহজ। কলের ঠান্ডা পানি দিয়ে ডো তৈরি করতে হবে, গরম পানি দেওয়া যাবে না।
বেশি নরমও করা যাবে না, শক্ত করা যাবে না। এইরকম মিডিয়াম একটি ডো তৈরি করে
কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। হাতের মধ্যে কিছুটা তেল নিয়ে অল্প পরিমাণে ওপর থেকে একটু দিয়ে দিব। তারপর হাতের মধ্যে নিয়ে এটাকে গোল করে নিব।
দুই
হাত দিয়ে তালু দিয়ে মথে গোলাকৃতি করে নিলাম। এখন ওপর থেকে সামান্য পরিমাণ তেল লাগিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য।
ঢাকনা দিয়ে ঢেকে পনেরো বিশ মিনিট রেখে দিয়েছিলাম।
মিডিয়াম সফট do তৈরি করে নিয়েছি। যে Recipe আমি তৈরি করতে চাই সেই রেসিপিগুলো পারফেক্ট তৈরি হবে। প্রথমেই এখন মুরগির মাংসের পুর তৈরি করে নিব। ফুটন্ত পানির মধ্যে লবণ দিয়ে দিলাম। একটি মুরগির বুকের মাংস চার পিস করে নিয়েছি, এখানে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিলাম। মুরগির বুকের মাংসের পুর তৈরি করব স্প্রিং রোল Somocha তৈরি করার জন্য। চামচ দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। সিদ্ধ হয়েছে, এখন তুলে নিব। ঠান্ডা হওয়ার পর এভাবে হাতের সাহায্যে খুব সুন্দর করে সহজেই ছাড়িয়ে নেওয়া যায়।
আরও
দুইটি মুরগির বুকের মাংস আগে থেকেই তৈরি করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আজকে একটি মুরগির বুকের মাংস এভাবে ছাড়িয়ে দেখিয়ে দিলাম। মুরগির মাংসের পুর তৈরি করার জন্য এখানে নিয়েছি গাজর, পাতাকপি, মুরগির বুকের মাংস, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গরম ফ্রাই প্যানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তিন টেবিল চামচ পরিমাণ রান্না করার তেল, এক চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে হালকা ব্রাউন করে নিব। এক কাপ পরিমাণ পেঁয়াজ কাটা দিব। পেঁয়াজের পরিমাণ বেশি লাগবে, পুর বেশি করে তৈরি করব সেজন্য পেঁয়াজের পরিমাণটাও বেশি লাগবে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ আপনারা পরিমাণ মতো দিবেন, তবে সয়া সস দিয়ে রান্না করলে লবণের পরিমাণটা একটু কম দিতে হয়। সয়া সস একটু লবণ লবণ, সেজন্য লবণটা কম দিবেন প্রথমে, পরে লবণ দেখে দিতে পারবেন। দেড় কাপ পরিমাণ মুরগির বুকের মাংস ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ মুরগির বুকের মাংস, এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিব একটি তেজপাতা, সাত আটটি কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, কুচি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। মুরগির মাংসের সাথে মিশিয়ে নিব, টেস্টটা খুব ভালো আসবে, ঝাল ঝাল লাগবে। দেড় কাপ পরিমাণ গাজর কুচি করে রেখেছিলাম, গাজর কুচি দিয়ে দিলাম।
দেখতে অনেকগুলো মনে হচ্ছে, কিন্তু রান্না করার পর একেবারে অল্প হয়ে যাবে। গাজরের পানিটা শুকিয়ে আসলে রান্না হয়ে যাবে, ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ করতে হবে না। দেড় কাপ পরিমাণ কুচি করা পাতাকপি দিয়ে দিব এখন। পাতাকপি, গাজর এগুলো অল্প হয়ে যায়, খুব বেশি দেখা যাচ্ছে এখন, কিন্তু রান্না করার পর অল্প হয়ে যাবে। অনেকগুলো পুর তৈরি করছি একসাথে, যেহেতু অনেকগুলো রেসিপি করব সেই জন্য।
চিকেন দিয়ে তৈরি করলে চিকেনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। নানা রকম ভেজিটেবল দিয়ে তৈরি করলে ভেজিটেবলের গ্রানটা বেশি আসে, সেজন্য শুধুমাত্র গাজর, পাতাকপি দিয়েছি। এতে করে মুরগির মাংস দিয়েছি, সেই গ্রানটা থাকবে, টেস্টটা খুবই ভালো আসবে। আরও একটু লবণ দিয়ে দিলাম, লবণ লাগবে, টেস্ট করেছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিতে হবে, সয়া সস যেহেতু লবণ লবণ এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। এখন যে কোনো গোস্ত দিয়ে আপনারা রান্না করতে পারবেন, শুধুমাত্র মুরগির গোস্ত দিয়ে রান্না করতে হবে এমন নয়। পুর তৈরি করে নিয়েছি, ঠান্ডা হওয়ার পর মুচমুচে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। কতটা মুচমুচে শব্দ শুনে বুঝতে পারছেন, এক মাস আগে তৈরি করে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
এইভাবে পুর তৈরি করে আপনি বানিয়ে দেখবেন কতটা মজা। একেবারে ঝরঝরে পুর হবে, কোনো রকম পানি থাকবে না। ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ করবেন না, তাহলে পানি পানি থাকবে, পানিটা তাড়াতাড়ি শুকাবে না। একেবারে ঝরঝরে পুর তৈরি করে নিয়েছি স্প্রিং রোল বানানোর জন্য। এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, অনেকগুলো টিপস রয়েছে এবং এর পদ্ধতি একটু ভিন্ন রকম। স্প্রিং রোল Somocha প্রায় একই রকম হলেও দুটি একটু ভিন্নতা রয়েছে। প্রথমে স্প্রিং রোল সমুচার জন্য শিট তৈরি করে নিব, সেজন্য ছোট ছোট বলগুলো তৈরি করে নিলাম। হাত দিয়ে একটু মথে গোলাকৃতি করে নিয়েছি, চ্যাপটা করে এখন একটু ছোট ছোট করে একই মাপের কয়েকটি রুটি বেলে নিতে হবে। এই শিট তৈরি করে আপনি আরও অনেক রেসিপি তৈরি করতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। অনেকগুলো শিট তৈরি করে রেখে দিতে পারবেন। বাসায় মেহমান আসলে হঠাৎ করে আপনি এই শিট দিয়ে আপনার মতো করে রেসিপি তৈরি করে নিতে পারবেন। একে একে চারটি ছোট ছোট রুটি বেলে নিয়েছি একই মাপে। যারা একেবারে নতুন প্রথম বানাবেন তারা তিনটি রুটি একসাথে করে বানাবেন। আপনার তাওয়া বড় কিনা সেটাও কিন্তু একটা মাপের ব্যাপার আছে, সবকিছু দেখলেই বুঝতে পারবেন। এখন দেখে নিচ্ছি এক মাপের হয়েছে কিনা। এক মাপের না হলে যদি ছোট হয় তাহলে একটু টেনে, বড় রুটি থাকলে তার সাথে সমান করে নিতে পারবেন, টেনে নিলে ছিঁড়বে না, কোনো ভয় নেই। প্রথমে একটি রুটি নিয়েছি, তার উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে চারোদিকে ভালো করে ব্রাশ করে দিয়েছি। এখন হাতে আটা নিয়েছি, আটা দিয়ে চারোদিক থেকে ছিটিয়ে দিয়েছি। বেশি পরিমাণে দিতে হবে, কম দিতে হবে না। ওপর থেকে আরও একটি রুটি দিয়ে দিলাম। একই পদ্ধতিতে ওপরে তেল দিয়ে হাত দিয়ে ব্রাশ করে দিয়েছি। সব দিকে তেলটা ছড়িয়ে দিতে হবে, চারোদিক থেকে ছড়িয়ে দিতে হবে আটা তেল। এখন ওপরে আরও একটি রুটি দিয়েছি, একইভাবে আবার তেল দিয়ে চারোদিকে ব্রাশ করে দিয়েছি। ওপর থেকে আবারও আটা ছড়িয়ে দিব ভালো করে, পরিমাণে একটু বেশি দিতে হবে, কম দিলে হবে না। আর ওপরে যে রুটি দিয়েছি তার উপরে কিছুই দিব না, বেলুন দিয়ে একটু চেপে দিব।
প্রথমে বেলুন দিয়ে হালকা করে চেপে দিলে তাহলে সরবে না, রুটিগুলো একসাথে বসে যাবে। তারপর আস্তে আস্তে বেলে নিতে হবে, একটি বড় রুটি তৈরি করে নিতে হবে মিডিয়াম সাইজের। এই রুটিটা আপনি তাওয়াতে সেঁকবেন, সেজন্য আপনাকে প্রথমেই চিন্তা করতে হবে আপনি যে তাওয়াতে সেঁকবেন সেই তাওয়াটা রুটির মাপের যেন হয়। রুটিটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে সেঁকতে প্রবলেম হবে, সেই জন্য আপনি প্রথম থেকেই বুঝে তারপর করবেন।
প্রয়োজন হলে আপনি তিনটি মাত্র ছোট ছোট রুটি তৈরি করবেন। তিনটি রুটি দিয়ে এরকম একটি রুটি তৈরি করলে সেই রুটিটা ছোট হবে। আগেই আমি চুলায় তাওয়া বসিয়ে দিয়েছিলাম, গরম তাওয়ার মধ্যে রুটি দিয়ে দিয়েছি। আমি আমার তাওয়ার মাপ অনুযায়ী চারটি ছোট ছোট রুটি দিয়ে একটি মিডিয়াম সাইজের এরকম বড় রুটি তৈরি করে নিয়েছি। এই তাওয়াতে পারফেক্ট হয়েছে। এখন উল্টে দিয়েছি, এক পিঠ হয়েছে। আস্তে আস্তে হাতের সাহায্যে তুলে নিব। আপনারা দুই পিঠ সেকে প্রয়োজনে পুরো রুটিটা নামিয়ে আলাদা করে আপনি একটা প্লেটে নিয়ে একটা একটা করে ছাড়িয়ে নিতে পারেন। আমি তাওয়ার মধ্যে ছাড়িয়েছি, আমার অভ্যাস আছে, আপনার অভ্যাস না থাকতে পারে, হাতে গরম লাগতে পারে। একেবারে পাতলা পাতলা রুটিগুলো সাইড থেকে আস্তে আস্তে ছাড়িয়ে নেবেন ধৈর্যের সাথে, তাড়াহুড়া করবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে মাঝখানে অথবা আশেপাশের সাইড থেকে, সেজন্য একটু সাবধানে
আঙ্গুল দিয়ে সাইডটা আগে ছাড়িয়ে নেবেন। প্রথমে আমি অনেকগুলো তৈরি করে রেখেছিলাম, অনেকগুলো স্প্রিং রোল তৈরি করব তাই আগেই বেশি করে বানিয়ে রেখেছিলাম।
একেবারে পাতলা পাতলা রুটি হবে, তা না হলে কিন্তু ভালো হবে না। একটি ছোট বাটির মধ্যে অল্প পরিমাণে আটার পানি নিয়ে একটা আঠা তৈরি করে নিব। এই আঠাটা দিয়ে স্প্রিং রোলের সাইড থেকে আমি আটকানোর জন্য ব্যবহার করব। রোল বা Somocha তৈরি করার জন্য সাইড থেকে যেন ফেটে না যায়, পুর বের না হয়ে যায়, সেজন্য এই আটাটা তৈরি করে সাইড থেকে লাগিয়ে দেওয়া হয়। প্রথমেই আমি একটি রুটির এক পাশ থেকে পুর দিয়ে দিলাম। চিজ স্প্রিং রোল তৈরি করব, ফ্যামিলির জন্য তৈরি করব, একটু বড় সাইজের করব, রেস্টুরেন্ট স্টাইলে করলে ছোট ছোট তৈরি করতে হবে। চিজ দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে। চিজ দিয়ে স্প্রিং রোল বাচ্চারা খুবই পছন্দ করে, অনেক মজার হয়। চিজ স্প্রিং রোল খেতে খুবই মজা। রুটির এক পাশে পুর চিজ দিয়েছি, সেই পাশ থেকেই রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিয়েছি। পুরসহ রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে অর্ধেক যখন আসবে তখন দুই পাশ থেকে এরকম আঠা লাগিয়ে দিতে হবে। দুই পাশের যে বাড়তি সাইডটা থাকে সেটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে। আঙুল দিয়ে একটুখানি ভিতরে ঢুকিয়ে তারপরে আবার ফোল্ড করে নিতে হবে। এরকম করে পুরো রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিতে হবে। তিনটি সাইজের রোল তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো। এটা তো আমার ফ্যামিলি সাইজ, আমরা বাসায় খাবো সেজন্য চিজ দিয়ে তৈরি করেছি বড় সাইজের কয়েকটি। এখন আমি আপনাদেরকে চাইনিজ রেস্টুরেন্টের ছোট ছোট রোল সেটা বানিয়ে দেখাবো। একটি রুটির চারটি ভাগ করতে হবে, একটি রুটি থেকে চারটি রোল তৈরি করা যাবে, ছোট ছোট হবে। চাইনিজ রেস্টুরেন্টে ছোট ছোট রোল যে সাইজের হয়, একটি রুটি দিয়ে আপনি চার ভাগ করে চারটি রোল একই মাপের তৈরি করে নিতে পারবেন। আমি এই রুটিটাকে চার ভাগ করে নিয়েছি, সামনের বাড়তি অংশটা একটু কেটে ফেলে দিলাম, সমান সাইজ করে নিয়েছি। এখন এটার তিন কোনা যে সাইজ দেখতে পাচ্ছেন, একটি কোনার মধ্যে পুর আমি দিয়ে দিব সমান করে, একটুখানি মাঝামাঝি অংশ থেকে অল্প পরিমাণে পুর দিতে হবে। আঙ্গুল দিয়ে চেপে পুরটা উঁচু করে দিবেন, তাহলে রোলটা ঘোরানোর সময় সুন্দর গোল হবে, চ্যাপটা হবে না। সেজন্য আঙ্গুল দিয়ে চেপে ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে।
দুই পাশ থেকে বাড়তি অংশ ভেঙে মাঝখানে নিয়ে যাবেন। আটা দিয়ে তৈরি করেছিলাম যে আঠা, সেটা দুই পাশ থেকে লাগিয়ে দিতে হবে, তাহলে আটকে থাকবে, পুরটা বের হওয়ার সম্ভাবনা থাকবে না। ভাজার সময় সুন্দরভাবে ভাজতে পারবেন। দুই পাশ থেকে এইভাবে সুন্দর করে আটকে দিতে হবে এবং সামনের অংশটা চেপে ধরে নিচে দিয়ে দিতে হবে। সামনে একটুখানি আঠা লাগিয়ে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে আটকে থাকবে। এক পাশে আঠা কম লেগেছে, সেই পাশটাকে একটু চেপে দিতে হবে। হাত দিয়ে এভাবে চেপে দিলেই বসে যাবে।
অনেক
অনেকগুলো ছোট রোল তৈরি করে নিয়েছি, বড় রোল আরও তৈরি করব। মিডিয়াম সাইজের রোল তৈরি করে নিব, সেজন্য একটি রুটি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখন মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিব। একটি রুটি থেকে দুইটি রোল তৈরি করা যাবে, সেজন্য মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। এখন পুর দিয়ে দিব পরিমাণ মতো। এক পাশে পুর দিয়ে ঠিক আগের মতোই ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিব এবং দুই পাশ থেকে চেপে দিব। ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকৃতির রোল তৈরি করে নিতে হবে। ভেতরের পুরটা একটু উঁচু করে দিয়ে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে রোল করলে সুন্দর গোল রাউন্ড রাউন্ড শেপটা সুন্দর হবে, চ্যাপটা হবে না। রোলটা চ্যাপটা হলে দেখতে ভালো লাগবে না। স্প্রিং রোল একটু গোল আকৃতির এরকম হয়। আঠা লাগিয়ে দুই পাশ থেকে চেপে ধরে আবারও গোল করে রাউন্ড শেপ করে নিচ্ছি। এভাবে করে মিডিয়াম সাইজের রোল তৈরি করে নিতে পারেন। অনেকগুলো স্প্রিং রোল তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই রোলগুলো আমি সংরক্ষণ করে রেখে দিব ফ্রিজের মধ্যে। যখন আমার বাসায় মেহমান আসবে, আমাদের প্রয়োজন হবে, তখন আমি বের করে খেতে পারবো। ফ্রিজে করে রাখবো এবং কিছু আজকে ভেজে আপনাদেরকে দেখাবো। চিজ দিয়ে বড় রোলগুলো তৈরি করেছি, অনেকগুলো মিডিয়াম সাইজের রোল তৈরি করেছি, কিছু করেছি রেস্টুরেন্ট স্টাইলের ছোট ছোট রোল। কিছু রোল সংরক্ষণ করে রেখে দিব। যে কয়েকটা রোল আমরা খাবো সেই কয়েকটা আজকে ভেজে নিচ্ছি। তেল গরম হয়েছে ফ্রাই প্যানে, রোলগুলো একে একে দিয়ে দিচ্ছি। স্প্রিং রোল Somocha ভাজার জন্য বারবার উল্টে দিতে হয়, ক্রিস্পি হয় তাহলে। কালচে হলে ভালো লাগে না দেখতে, সেজন্য উল্টে পাল্টে বারবার ভেজে নিলে সুন্দর ক্রিস্পি হয়, কালারটাও সুন্দর হয়। আমি দেখে নিচ্ছি এক পাশ ভাজা হয়েছে কিনা। দুইবার উল্টে পাল্টে ভেজে নিলে ক্রিস্পি হবে, রেখে দিলেও মচমচে থাকবে, নষ্ট হবে না, নেতিয়ে যাবে না, নরম হবে না। দুই তিনবার উল্টে পাল্টে এভাবে ভেজে নিয়েছি স্প্রিং রোল। শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, ক্রিস্পি হয়েছে, টসটস শব্দ হচ্ছে। স্প্রিং রোল ভাজার জন্য বারবার উল্টে দিতে হয় সেজন্য। পরবর্তী Recipe নিয়ে আসবো Somocha তৈরি। সমুচার শিট এভাবেই তৈরি করতে হয়, তবে একটা মাপ রয়েছে, সেই মাপ অনুযায়ী করতে হয়। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। চিজ স্প্রিং রোল ভেঙে দেখিয়ে দিলাম কতটা চমৎকার লোভনীয় হয়েছে।
সহজ একটি Recipe, আরও একটি Recipe আপনাদের সাথে শেয়ার করব। একের ভিতরে কয়েকটি Recipe আপনারা শিখে নিতে পারবেন। আজকের ভিডিওটি বড় হয়েছে কারণ অনেকগুলো Recipe রয়েছে এখানে, ধাপে ধাপে অনেক কিছু দেখাতে হয়েছে আপনাদের শেখার সুবিধার্থে। পুরো ভিডিওটি দেখবেন। আটার ডো থেকে ছোট ছোট বল করে নিয়েছিলাম অনেকগুলো। বলগুলো একটি একটি করে হাতের মধ্যে নিয়ে আঙ্গুল দিয়ে চারপাশে চেপে চেপে মাঝখানটা গোল করব। আঙ্গুল দিয়ে দুই আঙ্গুলের মাধ্যমে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি।
হাতের তালুতে নিয়ে মুখটা চেপে এরকম গোল করে রেখে দিব। মুখটা বন্ধ করে গোল করে আঙ্গুল দিয়ে চেপে একইভাবে সবগুলো করে নিব। আরও একটি বল হাতের মধ্যে নিয়ে আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। মাঝখানে একটুখানি তেল দিয়ে দিব। মাঝখানে সামান্য পরিমাণ তেল দিয়ে হাতের তালুতে নিয়ে মুখটা বন্ধ করে আবারও হাত দিয়ে একটুখানি গোল করে চ্যাপটা করে নিলাম। এখন বেলুন দিয়ে বেলে পাতলা রুটি তৈরি করে নিব। Luchi তৈরি করে নিচ্ছি। এভাবে পাতলা পাতলা করে ছোট ছোট রুটি বেলে নিতে হবে। Puri একটু মোটা করে বেলতে হয়, Luchi পাতলা করে বেলতে হয়। একে একে সবগুলো Luchi তৈরি করে নিব। এভাবে পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। Puri তৈরি করার জন্য একটু মোটা করে বেলতে হয়, Luchi তৈরি করার জন্য এইরকম পাতলা পাতলা করে বেলতে হয়। পাতলা করে বেলে নিয়েছি সবগুলো। একে একে সবগুলো তৈরি করে নিয়েছি। পাতলা করে বেলে নিলে ফুলকো ফুলকো Luchi হবে। ফ্রাই প্যানে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তেল গরম হয়েছে। চুলার আঁচটা এখন মিডিয়াম রেখেছি, না হলে লাল হয়ে যাবে, পুড়ে যাবে। তৈরি করে রাখা Luchi দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। চুলার আঁচ মিডিয়াম রেখেছি। ওপর থেকে চেপে নেড়ে দিলে ফুলকো হয়ে ওঠে। এই যে দেখছেন, ওপর থেকে চেপে নেড়ে দিয়েছিলাম, সেজন্য ফুলকো হয়েছে। গরম তেলের মধ্যে Luchi দিয়ে ওপর থেকে চেপে একটু নেড়ে দিলে ফুলকো ফুলকো হয়ে ওঠে। বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে এভাবে সাদা সাদা করে ভাজতে হবে। একেবারে লাল হয়ে গেলে বা পুড়ে গেলে ভালো লাগে না। Luchi একটু সাদা সাদা হলে ভালো লাগে। Luchi তৈরি করতেও সময় লাগে না, Luchi ভাজতেও সময় লাগে না, একেবারে অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আরও একটি Luchi দিয়ে দিলাম। একইভাবে ওপর থেকে চেপে নেড়ে চেড়ে দিয়েছি, ফুলকো হয়ে উঠেছে। এখন উল্টে পাল্টে ভেজে নিব। দুইবার পরপর উল্টে দিলে কিছুটা ক্রিস্পি হয়। ঠান্ডা হওয়ার পরেও ফুলকো থাকে, নরম হয়ে যায় না, নেতিয়ে যায় না। দুইবার পরপর উল্টে দিয়েছি, এখন তুলে নিব। একেবারে সহজ Recipe আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবগুলো Luchi একে একে ভেজে তুলে নিব। সহজেই ফুলকো ফুলকো Luchi তৈরি করে নিলাম। কেমন লেগেছে আপনাদের? সবগুলো Luchi তৈরি করে নিয়েছি।
দুটি Recipe আজকে শেয়ার করেছি। পরবর্তী Recipe থাকবে Somocha তৈরির Recipe. পুরো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।